হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Riding Notes পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি হচ্ছে আজকে ল্যাবএইডের এই যে পার্কিং থেকে বের হচ্ছি, যাব হচ্ছে, এটা হচ্ছে কলাবাগানের ল্যাবএইড। এখান থেকে আমি ধানমন্ডির লেক দিয়ে সোজা বের হব হচ্ছে জিগাতলার দিকে। এটা হচ্ছে তিনতলা একটা পার্কিং। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে, যেটা এই যে উপর থেকে নামতাছে, এটা কিন্তু হচ্ছে একটা ভেহিক্যাল লিফট, হচ্ছে যেটাকে যানবাহনের লিফট বলে থাকে। দেখতে পাচ্ছেন যে আস্তে আস্তে নিচে নামছে। এই লিফটটা দিয়ে আমি কিন্তু উপরে উঠে রাস্তায় বের হব। সিস্টেমটা কিন্তু সুন্দর। এরকম লিফট অনেক অনেক বিল্ডিংয়ে এখন আছে। অবৈধ পার্কিং ঠেকানোর জন্য সাধারণত এই লিফটগুলো ব্যবহার করা হয়, যাতে কেউ অবৈধভাবে মানে যে কেউ ইচ্ছা করলেই যেন পার্কিংয়ে ঢুকতে না পারে, তাই সাধারণত এই লিফটগুলো ব্যবহার করা হয়। আমি এখন হচ্ছে লিফটে উঠবো। এটা হচ্ছে যানবাহন লিফট। এটা নিচতলা থেকে উপরতলায় উঠবো, মানে আন্ডারগ্রাউন্ড থেকে ফার্স্ট ফ্লোরে উঠবো। এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে আস্তে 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 উপরে উঠতেছে। অবশ্য আমি খুব একটা সচরাচর এই লিফটগুলো চোখে দেখি না। এই যে ঠিক আছে, আমি পুরো উপরে উঠে চলে আসছি। এখন এখান থেকে বের হবো। তো আমি হচ্ছে বের হচ্ছি গাড়িটা নিয়ে। এদিকটা আমি বামে না গিয়ে সোজা হচ্ছে কলাবাগান দিয়ে ঢুকবো, যাতে ধানমন্ডি লেকের পাড়ের দিকে। এখান থেকে সোজা কিন্তু ওই সামনে হচ্ছে কলাবাগানের মাঠ। এদিক দিয়ে একেবারে সোজা কলাবাগানের মাঠ দিয়ে ঢুকবো। যাক, অবশেষে সিগন্যাল দিয়ে একটু জায়গা করে দিল। আমি হচ্ছে এদিকটা এই সামনে যে দেখতে পাচ্ছেন ডান পাশে হচ্ছে কলাবাগান মাঠ। এখান থেকে কিন্তু ধানমন্ডি লেকটা শুরু। এখান থেকে আমি ধানমন্ডি লেক দিয়ে সোজা একেবারে জিগাতলার দিকে চলে যাব। তো এই রোড ঘাটের অবস্থাটা একটু দেখাবো।
আমি কিন্তু যানজট এড়ানোর জন্য এদিক দিয়ে চলে আসছি। আমি যদি এদিক সোজা চলে যেতাম, ল্যাবএইড কিন্তু সামনে যেই হচ্ছে সায়েন্স ল্যাব, ওইখানে কিন্তু আজকে প্রচুর যানজট। এদিকে কিন্তু একবারে রাস্তা ফাঁকা, সুন্দর একটা রাস্তা। এটা হচ্ছে ডান পাশে যে লেকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হচ্ছে ধানমন্ডি লেক। আমি এখান থেকে এটা হচ্ছে ধানমন্ডি লেকের যে ব্রিজটা, এটা হচ্ছে সম্ভবত ধানমন্ডি 8। তা আমি এদিক দিয়ে হচ্ছে রবীন্দ্র সরোবরের সামনে দিয়ে একেবারে ইয়ার দিকে বেরোই, কেএফসির সামনে দিয়ে ইউল্যাবের সামনে দিয়ে বের হবে। তো হচ্ছে এইদিকে কিন্তু সবসময় রাস্তাগুলো ফাঁকাই থাকে, কারণ রাস্তাগুলো চৌড়া চৌড়া, তারপরে হচ্ছে ফুটপাতগুলো ফাঁকা। ধানমন্ডি মানে ধানমন্ডি, এই জন্যই সবার ধানমন্ডিটা এতটা পছন্দ। এখানে কোনো গ্যাদারিং নেই, যানজট নেই, কোনো হই হুল্লোড় নেই। অনেক যারা যারা এই বিল্ডিং করছে ওরা হচ্ছে প্ল্যান করে অনেক জায়গা ছেড়ে, রাস্তা অনেক চৌড়া চৌড়া, এই জন্য এই রাস্তাগুলোতে যাতায়াত করেও কিন্তু অনেক কমফোর্ট, একটা অন্যরকম একটা মজা। তো এই দিকটা আমি জিগাতলা রোডে চলে আসছি। এই যে ডান পাশে কেএফসি, সামনে বরাবর হচ্ছে ইউল্যাবের দ্বিতীয় ক্যাম্পাস। তো এই দিক দিয়ে আমি সোজা জিগাতলার দিকে চলে যাব। এটা হচ্ছে জিগাতলা মোহাম্মদপুর রোড। হচ্ছে এখান থেকে আমি চলে যাব হচ্ছে জিগাতলার বাস স্ট্যান্ডের দিকে চলে যাচ্ছি। সামনে কিন্তু ওই যে গ্লাস করা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিজিবির মোড়টা। আর ডান পাশে হচ্ছে জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটাল। আমি ঠিক বিজিবি গেটের মূল ফটকের থেকে ডান দিকে ইউটার্ন নিব। ওই যে সামনে হাতিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিজিবি গেট। এখান থেকে আমি ডান দিকে ইউটার্ন নিব। এটা কিন্তু হচ্ছে সামনের ডান দিকে ইউটার্ন নিলে জিগাতলা বাস স্ট্যান্ড। তো জিগাতলা বাস স্ট্যান্ড থেকে আমি হচ্ছে বাম দিকে চলে যাব।
হ্যাঁ, আমি এদিক থেকে বাম দিকে একবারে জিগাতলা পোস্ট অফিস দিয়া ট্যানারি মোড় দিয়ে হাজারীবাগ চলে যাব।